নমস্কার, আজ আলোচনা করব শিবলিঙ্গ জননেন্দ্রিয় নাকি প্রতীক। মানুষের জন্ম, প্রাণের সৃষ্টি এবং সমগ্র জগৎচক্র, এই সবকিছু এক মৌলিক সত্যের উপর প্রতিষ্ঠিত, পুরুষ ও নারীর মিলন। এই মিলন শুধু জৈবিক প্রক্রিয়া নয়, বরং সৃষ্টির এক মহাজাগতিক প্রতীক। কিন্তু আমাদের সমাজে বিশেষ করে শিবলিঙ্গের মতো পবিত্র প্রতীককে ঘিরে এই সহজ সত্যকে প্রায়শ ভুলভাবে উপস্থাপন করা হয়, আড়াল করা হয় অথবা সংকীর্ণ দৃষ্টিকোণ থেকে দেখা হয়। এখন আমরা শিবলিঙ্গের দ্বিবিধ তাৎপর্য, মানবীয় জননেন্দ্রিয়ের প্রতীক এবং মহাবিশ্বের সৃষ্টির প্রতীক একসাথে তুলে ধরব এবং সেই সাথে আধ্যাত্মিক গুরুদের ভুল ব্যাখ্যা এবং যারা হিন্দু ধর্মকে চরম অপমান করতে চায় তাদের উপযুক্ত জবাব। জীবনের উৎস পবিত্রতার প্রতীক যখন শিবলিঙ্গের বাস্তব গঠনগত দিকটি আলোচনা করা হয়, তখন এটি পুরুষ জননেন্দ্রিয়ের প্রতীক হিসাবে সামনে আসে। এর সঙ্গে যে যোনিপীঠ যুক্ত থাকে তা স্পষ্টতই নারী জননেন্দ্রিয়ের প্রতীক। যারা এই বিষয়কে অস্বীকার করতে চান তাদের এই প্রশ্নগুলোর জবাব দিতে হবে। কেন এর গঠন হুবহু পুরুষ লিঙ্গের মতো? কেন এর ভিত্তি অংশে যোনির মতো রূপ রয়েছে? কেন প্রাচীন তন্ত্রগ্রন্থ, শৈব সাহিত্য, কামসূত্র এবং পুরাণগুলিতে লিঙ্গ ও যোনি মিলে সৃষ্টি শক্তির কথা বলা হয়েছে? সত্যকে আড়াল করে আধ্যাত্মিকতার নামে বাস্তবকে অস্বীকার করা এক ধরনের পলায়নপরতা। আমাদের নিজেদের জন্ম, আমাদের পূর্বপুরুষদের অস্তিত্ব, সবকিছুই এই জৈবিক প্রক্রিয়ারই ফল। এই প্রক্রিয়াকে অশ্লীল বা অপবিত্র বলে মনে করা আসলে আমাদের নিজেদের অস্তিত্বকেই অস্বীকার করার সামিল। প্রকৃত ধর্ম সবসময় সত্যের প্রকাশকে সমর্থন করে। যৌনতা যদি সৃষ্টির অংশ হয়, তবে তা শ্রদ্ধার জন্য। শিবলিঙ্গ যদি জননেন্দ্রিয়ের প্রতীক হয়, তবে তা গৌরবের, কারণ এটাই জীবন ও সৃষ্টির মূল ভিত্তি। শিবলিঙ্গ কেবল মানবীয় জননেন্দ্রিয়ের প্রতীকই নয়, এর তাৎপর্য আরো গভীর, আরো বিশাল। লিঙ্গ, এই লিঙ্গ শব্দের অর্থ সংস্কৃতে প্রতীক বা চিহ্ন।
শিবলিঙ্গ হল ভগবান শিবের নিরাকার অর্থাৎ আকারবিহীন আকারহীন রূপের প্রতীক, যা মহাবিশ্বের অনাদি অনন্ত এবং অপরিমেয় শক্তিকে বোঝায়। এখানে ঊর্ধ্বমুখী শিবলিঙ্গ অংশটি হল পুরুষ শক্তি শিব, যা চেতনা বা ব্রহ্মাণ্ডের পুরুষ সত্তাকে প্রকাশ করে। আর এর ভিত্তি অর্থাৎ যোনিপীঠ হল নারী শক্তি, শক্তি বা পার্বতী, যা সৃজনশীলতা, প্রকৃতি এবং মহাজাগতিক গর্ভাশয়কে প্রকাশ করে। এই দুটি শক্তির মিলনই মহাবিশ্বের সৃষ্টির মূল উৎস। যেমন বীজ ও মাটি না থাকলে গাছ জন্মায় না, তেমনি শিব অর্থাৎ চেতনা এবং শক্তি, সৃজনশীল ক্ষমতা একত্রিত না হলে কোনো সৃষ্টি সম্ভব। সত্যকে আড়াল করে আধ্যাত্মিকতার নামে বাস্তবকে অস্বীকার করা এক ধরনের পলায়নপরতা। আমাদের নিজেদের জন্ম, আমাদের পূর্বপুরুষদের অস্তিত্ব, সবকিছুই এই জৈবিক প্রক্রিয়ার ফল। এই প্রক্রিয়াকে অশ্লীল বা অপবিত্র বলে মনে করা আসলে আমাদের নিজেদের অস্তিত্বকেই অস্বীকার করার সামিল। এইভাবে শিবলিঙ্গ প্রতীক হয়ে দাঁড়ায় চেতনার অর্থাৎ পুরুষ এবং সৃষ্টি অর্থাৎ প্রকৃতির এক অবিচ্ছেদ্য মিলন, যা সমগ্র ব্রহ্মাণ্ডের উৎস, স্থিতি এবং প্রলয়ের মূল কারণ। এটি নিছকই যৌনতা বা কামেরই প্রতীক নয়, বরং এটি সৃষ্টির এক মহাজাগতিক প্রক্রিয়া, যা ধ্যানের মাধ্যমে ঈশ্বরের নিরাকার রূপকে উপলব্ধির একটি মাধ্যম। অনেক আধ্যাত্মিক গুরু, সাধু বা ধর্ম ব্যাখ্যাকারী এই সহজ সত্যকে অস্বীকার করেন এবং শিবলিঙ্গকে শুধু আধ্যাত্মিক তরঙ্গ বা ব্রহ্মাণ্ডের শক্তি কেন্দ্র হিসেবে ব্যাখ্যা করেন, অথচ এর জননেন্দ্রিয় সদৃশ গঠনকে এড়িয়ে যান। এর পিছনে কয়েকটি কারণ থাকতে পারে। সমাজের ট্যাবু। আমাদের সমাজের যৌনতা নিয়ে কথা বলা আজও অশ্লীল বলে বিবেচিত হয়। গুরুরা হয়তো সমাজের এই মনোভাবের কারণে সত্য প্রকাশ করতে ইতস্তত করেন। আধ্যাত্মিক ইমেজ রক্ষা, যদি তারা সরাসরি স্বীকার করেন যে এটি জননেন্দ্রিয়ের প্রতীক, তাহলে অনেকেই তাদের অপবিত্র ভাবতে পারেন, যা তাদের আধ্যাত্মিক ইমেজ নষ্ট করতে পারে। আর অন্যদিকে অজ্ঞতা, অনেক গুরু নিজেদেরই তন্ত্রশাস্ত্র বা প্রতীকতত্ত্ব সম্পর্কে গভীর জ্ঞান থাকে না, ফলে তারা প্রচলিত সহজ ব্যাখ্যাতেই সীমাবদ্ধ থাকে। কিন্তু আধ্যাত্মিকতার আসল কাজ হলো সত্যকে আলোয় আনা, লুকিয়ে রাখা নয়। যে গুরু সত্যকে বিকৃত করেন, তিনি সমাজকে উপলব্ধি থেকে দূরে সরিয়ে এক বিভ্রান্ত ও ভীত সমাজ তৈরি করেন।
যারা হিন্দু ধর্মকে অপমান করার চেষ্টা করে, এবার তাদের জন্য জবাব। যারা শিবলিঙ্গকে কেবলমাত্র যৌন প্রতীক হিসাবে ব্যাখ্যা করে হিন্দু ধর্মকে অপমান করার চেষ্টা করে, তাদের মূল উদ্দেশ্য হলো অজ্ঞতা বা বিদ্বেষ ছড়ানো। হিন্দু ধর্ম বহু প্রাচীন এবং গভীর দার্শনিক তত্ত্বের উপর প্রতিষ্ঠিত। এর প্রতিটি প্রতীক, প্রতিটি রীতিনীতির পিছনে রয়েছে সুদূর প্রসারী জ্ঞান এবং উপলব্ধি। যারা এই প্রতীককে নিয়ে হাসাহাসি করে যে হিন্দু ধর্ম জননেন্দ্রিয়কে পূজা করে, হিন্দু ধর্মে জননেন্দ্রিয়কে দেখানো হয়েছে, তাদের কাছে প্রশ্ন, তারা কি জননেন্দ্রিয় ছাড়া সৃষ্টি হতো? এই পৃথিবীতে আসতো তাদের বাবা মা বা পূর্বপুরুষরা কি জননেন্দ্রিয় ছাড়া পৃথিবীতে আসতেন? তাদের সন্তান কি জননেন্দ্রিয় ছাড়া পৃথিবীতে আসবে? জন্ম কি জননেন্দ্রিয় ছাড়া সম্ভব হতো বা প্রকাশিত হতো? বাবা মাকে ভালোবাসা, শ্রদ্ধা করা, সন্তানকে স্নেহ করা, যে শক্তির মাধ্যমে, যে কর্মের মাধ্যমে, যে প্রতীকের মাধ্যমে এই সৃষ্টিচক্র চলছে, তাকে হিন্দুরা পূজা করবে। এটি তো স্বাভাবিক জিনিস। এটাই তো হিন্দুত্বের সবচেয়ে বড় দিক। হিন্দুত্ব সবকিছু খুলে দেখাতে পারে, এত সুন্দরভাবে সত্যকে উপস্থাপন করতে পারে। পৃথিবীর আর কোনো ধর্মের বা নাস্তিকতার কি সেই ক্ষমতা আছে? অন্য কোনো ধর্মে যৌনতাকে সৃষ্টির অংশ হিসেবে এত খোলামেলাভাবে সম্মান জানানো এবং সেটাকে মন্দিরের মতো পবিত্র স্থানে প্রতীক হিসাবে তুলে ধরার সাহস দেখা যায় না। প্রাচীন ভারতের মন্দিরগুলোতে যেমন খাজুরাহো, কোণার্ক, পুরুষ নারীর মিলনের যে খোদাই করা দৃশ্য দেখা যায়, তা কামের নয়, বরং সৃষ্টির শিল্প। এটি প্রমাণ করে যে হিন্দু ধর্ম জীবনের সকল সত্যকে স্বীকার করে এবং সেগুলোকে পবিত্র জ্ঞান করে। এটি হিন্দু ধর্মের সংকীর্ণতা নয়, বরং এর উদারতা ও গভীরতাকে প্রমাণ করে। ধর্মের অপব্যাখ্যা এবং ভুল বুঝাবুঝি দূর করার জন্য প্রয়োজন জ্ঞান চর্চা আর খোলা মনে আলোচনা। উপসংহারে বলা যায়, শিবলিঙ্গ হল সৃষ্টি এবং চেতনার এক অনন্য প্রতীক, যা একই সাথে মানবীয় জননেন্দ্রিয়ের বাস্তবতাকে এবং মহাবিশ্বের সৃষ্টির মহাজাগতিক সত্যকে ধারণ করে। এটা একদিকে পুরুষলিঙ্গ ও নারী যোনিপীঠের মতো দেখতে, কারণ এই অঙ্গগুলি প্রাণের উৎস। অন্যদিকে এটি নিরাকার ব্রহ্মের প্রতীক, যা পুরুষ অর্থাৎ চেতনা এবং প্রকৃতি অর্থাৎ সৃষ্টিশীল শক্তি এর মিলন ঘটিয়ে সমগ্র বিশ্বকে ধারণ করে। আমাদের নিজেদের অস্তিত্বের উৎসকে অস্বীকার করা বা তাকে নিয়ে লজ্জা পাওয়া উচিত নয়। সৃষ্টি পবিত্র, যৌনতা লজ্জার নয়, কারণ সেটাই জীবন দেয়। শিবলিঙ্গ সেই চক্রেরই এক প্রতীক, শরীরী ও আধ্যাত্মিক দুদিকেই। আমাদের উচিত সত্যকে স্বীকার করা, সম্মান জানানো এবং তাকে উন্মুক্ত মনে গ্রহণ করা। কোনো কিছুকে লুকিয়ে না রেখে বরং জ্ঞান ও উপলব্ধির চোখে দেখলে তবেই প্রকৃত ধর্ম ও বিজ্ঞান এক বিন্দুতে মিলিত হয়। আজ এখানেই শেষ করলাম। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা রাখি। সকলকে অনেক অনেক ধন্যবাদ ও নমস্কার।